করল্লা সাধারণত ডায়াবেটিস রোগীদের জন্য একটা মহা ঔষধ। কেউ যদি প্রতিদিন সকালে 1 কাপ করে করলার রস খাওয়ার অভ্যাস করতে পারে, তার সারা জীবনে কোনো ডায়াবেটিস আসার সম্ভাবনা থাকবে না এবং তার কিডনি এবং লিভার এবং প্যানক্রিয়াস তিনটা অঙ্গই খুবই ভালো থাকবে। এবং অনেকেই কিন্তু এখন এটার প্র্যাকটিস আরম্ভ করে দিয়েছেন। অনেকে প্রতিদিন 3 বেলাই 3 কাপ করলার রস খেয়ে থাকেন। ঠিক আছে, 3 কাপ না খাইতে পারি, আধা কাপ করে আমরা 3 আধা কাপ করলার রস কিন্তু খেতে পারি। করলার রস খেলে ডায়াবেটিস তো হবেই না, লিভার খুব ভালো থাকবে, কারণ any bitter taste liver tonic. লিভারের টনিক হলো ও তিতা। তো এই করলার ভিতর দিয়ে যে তিতাটা আমরা পাই সেটা সাশ্রয়ী তিতা, মানে ভালো তিতা, মিষ্টি তিতা। এই তিতাটায় খুব কোনো ক্ষতি করে না। অনেক তিতা আছে, বেশি তিতা যেগুলি, সেগুলিতে কিছুটা সক্ষম পুরুষের ক্ষতি করে। তো এই জন্য করলার তিতা আমাদের সর্বাগ্রে দরকার। আর তিতা খেলে হালকা থাকে মানুষ, পাতলা থাকে, মোটা কমাতে সাহায্য করে। ব্লাডের কোলেস্ট্রল কমানোর জন্য করলার ভূমিকা অনেক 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 বেশি।